আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে এখন বাজে সকাল পৌনে দশটা। আমি একটা মাজারের সামনে এসেছি, হযরত শাহ বাদল খান বুখারী রহমতুল্লাহ, হযরত আকবর শাহ মাদানী রহমতুল্লাহ আলাইহি, মোতালি মোহাম্মদ জসিমউদ্দিন দেওয়া আছে। আমি ধীরে ধীরে দরগার দিকে উঠছি। দেখতে পাচ্ছেন এটা ঠিকানাটা আমি বলছি পশ্চিম কুলসি। কুলসি ফেলে পশ্চিম দিকে আরেকটু আসলে আকবর শাহ এরিয়াটার নাম আকবর শাহ, এই মাজারের নামে নামকরণ হয়েছে আকবর শাহ। ধীরে ধীরে আমি উঠার চেষ্টা করছি। আমি একটু বাইরের দৃশ্যটা দেখাচ্ছি। এটা টিলের উপর, পাহাড়ের টিলের উপরে এই সিঁড়ি দিয়ে আমি উপরে উঠলাম। যায় না দরগার ভিতরে খোলা কিনা, দরগা তো দেখা যাচ্ছে আজকে বন্ধ, না খোলা পেয়েছি আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুরি, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুরি, আসসালামু আলাইকুম ইয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকুম ইয়া হাবিবাল্লাহ। উনি এক নামে এখানে বিখ্যাত, পুরো এরিয়াটার নাম হয়েছে আকবর শাহ এরিয়া, ওনার নামে হয়েছে। আমি মাজারের ভিতরে খুব সুন্দর করেছেন ওনারা পেন্টিংস এবং ইয়ে। আবার দেখাচ্ছি আমি একটু বাইরের দিকে।
আমি কাউকে এখন খুঁজে পাই নাই, যার কারণে এগুলি ওনারা কাদের কবর এটা আমি বিস্তারিত দিতে পারছি না। আসসালামু আলাইকুম হালাল কবরি। আমি এখন দাঁড়িয়ে আছি আকবর শাহ্ রহমতুল্লাহ আলাইহির মাজারের সামনে, কবরের সামনে। আমি ওনার পূর্ব গেট দিয়ে, পূর্ব দরজা যেটা, সেটা দিয়ে বাইরে যাওয়ার চেষ্টা করব। যে সেটা দিয়ে আমি বাইরে যাচ্ছি, বাইরে চলে গেলাম আমি। এখানে আরেকজনের কবর আছে। ওই সাইনবোর্ডটা আবার দেখাচ্ছে হযরত বাদল খান বুখারী রহমতুল্লাহ আলী, হযরত আকবর শাহ আল মাদানী। হযরত বাদল শাহ খান উনি হচ্ছেন সম্ভবত বোখারি, বোখারা শরীফ, বোখারা জায়গা থেকে এসছেন। হযরত আকবর শাহ আল মাদানী উনি সম্ভবত মদিনা থেকে এসছেন, মাদানী নাম যেহেতু। এটা কার ইয়ে? আচ্ছা, এখানে লেখা আছে এই মহান উল্লেখের মধ্যে সারা জীবন দিয়ে গেছেন যাদের, তাদের হযরত নাজেশ আলী শাহ ওফাত। এবার বিভিন্ন এই আকবর শাহ রহমতুল্লাহ আলাইহিকে যারা খেদমত করেছেন তাদের নামগুলো এখানে দেওয়া আছে। হযরত নাজের শাহ আলী রহমতুল্লাহ, হযরত আলিমুদ্দিন শাহ রহমতুল্লাহ আলী, হযরত আব্দুল মুনাফ শাহ রহমতুল্লাহ আলাই, হযরত নুরুল ওসমান শাহ রহমতুল্লাহ। এটা কার মাজার, সেটা কবর, সেটা আমাকে আমি বিস্তারিত বলতে পারছি না নাম ফলক না থাকাতে। আমি আবার পুনরায় হযরত আকবর শাহ রহমতুল্লাহ আলাই মাদানী ওনার রওজায় চলে আসলাম। দেখা যাচ্ছে ওনার পুরা ওনার পুরা রওজাটা মাদানী, ওনার নামের সাথে লেখা আছে মাদানী। যেহেতু মাদানী লেখা আছে তাহলে মদিনা শরীফ থেকে উনি ওনার আগমন, এটা নো ডাউট এটাতে, কারণ এই খেতাবের সাথে ইয়ের একটা সম্পর্ক থাকে।
তো আপনারা আমার ভিডিওটা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না, বেল আইকনটা প্রেস করবেন, উত্তর উত্তর যেন আমি আরও নতুন ভিডিও আপনাদের কাছে নিয়ে হাজির হতে পারি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আমি এমন একজন অলির দরবারে আসছি, এটা আকবর শাহ টিলা। এই আকবর শাহ মাজারের একই কাছাকাছি, একই জায়গায় একটু উপরে ওনার মাজারটা। আমি ওনার নামটা আপনাদেরকে গিয়ে সাইনবোর্ডটাও দেখাচ্ছি এবং মাজারটার সম্বন্ধে বলছি কিছু, যতটুকু আমার পক্ষে জানা যায়। আজকে এখানে কোনো মানুষজন নাই, যার কারণে আমি তেমন একটা ইনফরমেশন পাওয়ার সম্ভাবনাটা নাই, এই জন্য জি আমি ওনার নামটা দেখাচ্ছি। উপরে লেখা আছে হাদিসের একটা বাণী, নিশ্চয় আল্লাহর অলিগণের কোনো ভয় নেই, তারা চিন্তিত হবেন না। এটা আল কোরআনের আয়াত। নিশ্চয় আল্লাহর অলিগণের কোনো ভয় নাই, তারা চিন্তিত হবেন না। আল কোরআন সূরা ইউনুস আয়াত বাষট্টি। আল্লাহর অলিগণের মৃত্যু নেই, আল হাদিস। আল্লাহর অলিগণের মৃত্যু নেই, আল হাদিস। ওনার নাম, এই অলির, আল্লাহর এই অলির নাম হচ্ছে হযরত শাহ বাদল খান বোখারি রহমতুল্লাহ আলাইহি। উনি বোখারি শরীফ থেকে এসছেন, বোখারে বোখারা থেকে এসছেন উনি, যার জন্য ওনার নামটা হচ্ছে বাদল শাহ রহমতুল্লাহ আলাইহি বোখারি। এই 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 গম্বুজ যেটা দেখাচ্ছে নিচে, এই সিঁড়ি দিয়ে যেতে হয়, সিঁড়ি দিয়ে যেতে হয়। এই গম্বুজ যেটা, এটা হচ্ছে হযরত আকবর শাহ আকবর শাহ রহমতুল্লাহ আলাইহি আল মাদানী। উনি মদিনা শরীফ থেকে এসছেন, যার কারণে মাদানী আছে নামটা। আর উনি এসছেন বোখারা বোখারা থেকে, যার কারণে ওনার নামটা বুখারি আছে। তো আমি ওনার মাজারটা ভালো করে দেখাচ্ছি। এখানে আবার ওনার বিভিন্ন সময়ের এই মহান অলির খেদমতে যারা জীবন দিয়ে গেছেন তাদের নাম হযরত ডাক্তার মোহাম্মদ নাজের আলী শাহ, ওফাত আঠারোশো বিরানব্বই। হযরত ডাক্তার মোহাম্মদ আলিমুদ্দিন শাহ, ওফাত উনিশশো চব্বিশ। তৃতীয় খাদেম হযরত ডাক্তার মোহাম্মদ আব্দুল মোনাফ শাহ, ওফাত একাশি উনিশশো একাশি সালে। চতুর্থ খাদেম হযরত মোহাম্মদ নুরুল ওসমান শাহ, ওফাত দুই হাজার তিন সালে। পঞ্চম খাদেম মোতোয়াল্লি, উনি হচ্ছেন মোহাম্মদ জসিমউদ্দিন বাদল। যাক, আমি আল্লাহর অলির মাজারটা এখানে তালা মারা, যার কারণে ভিতরে ঢোকার সম্ভাবনা নাই। আমি বাইরে থেকে দেখাচ্ছি।
আসসালামু আলাইকুম ইয়া আলাল কবুরি, আসসালামু আলাইকুম ইয়া আলাল কবুরি, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকুম ইয়া হাবিবাল্লাহ, আসসালামু আলাইকুম ইয়া আলাল কবুরি, আসসালামু আলাইকুম ইয়া আলাল কবুরি, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকুম ইয়া হাবিবাল্লাহ। আমি এই ওনার মাজারের উপরে একটা উঁচু টিলায় চলে আসছি, আকবর শাহ টিলা। আকবর শাহর নামেই এই টিলাটা হয়ে গেছে, জায়গাটার নামও হয়ে গেছে। এই নিচে আবার এটা মাদ্রাসা দেখা যাচ্ছে। আমি নিচে নামার সিঁড়ি দিয়ে নিচে আস্তে আস্তে চলে যাব। এটা হচ্ছে নিচে নামার সিঁড়ি, অনেক উপরে চলে আসে। বাইরে দেখেন গাড়ি ঘোড়া রাস্তা, মেইন তুলসীর রোডে যে গাড়ি ঘোড়া গুলা চলছে বাইরে, এটা হচ্ছে সেটা। আমার চ্যানেলটা আপনারা লাইক করবেন, শেয়ার করবেন, বেল আইকনটা প্রেস করবেন, সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের অনুপ্রেরণায় আমার চলার পাথেয় এবং সামনে উত্তরোত্তর নতুন ভিডিও আপনাদের সামনে এনে হাজির করতে পারবো। কোনো পয়সার কোনো পয়সার লোভে আমি এই ভিডিও করছি না, আমি এই ভিডিওটা করছি নিজের নিজের শখের বসে। তো আমার আবার বলি, আপনার আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, বেল আইকনটা প্রেস করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আমার ভিডিওটা আপনারা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করলে হবে যে কি, আমি উত্তরোত্তর নতুন ভিডিও আপনাদের সামনে নিয়ে হাজির হতে পারবো এবং অনুপ্রাণিত হব। অনুপ্রেরণার একটা বড় জিনিস, আপনারাই হচ্ছেন আমাদের অনুপ্রেরণা। আমি কোনো পয়সার জন্য এই ভিডিওগুলো করি না, শখের বসে ভিডিওটা করি এবং আমি চাই আমার ভিডিওটা সব জায়গায় ছড়িয়ে পড়ুক।